আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না, দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না। যদি দেখেন রাতের বেলা দুঃস্বপ্ন দেখছেন, দুঃস্বপ্ন যদি দেখেন তাহলে বাম দিকে তিনবার থুতু ফেলবেন, থুতু ফেলার ভান করবেন, তারপরে পাশ পরিবর্তন করে ঘুমাবেন। দুঃস্বপ্ন মানুষ দেখতে পারে, আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয়। আর যদি আপনি পবিত্র অবস্থায় ওযু করে ঘুমান, আমলগুলো করে ঘুমান, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যান, বা আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে আল্লাহ জিকির করতে করতে ঘুমিয়ে যান, আপনি আল্লাহর হুকুমে সত্য স্বপ্নও দেখতে পারেন। এটাও হাদিসে আছে, সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে। সত্য স্বপ্ন দেখেন, ভালো স্বপ্ন যেটা আপনার মনের মধ্যে আনন্দ দিচ্ছে, তাহলে আপনি প্রিয় কোনো মানুষকে বলবেন, আপনার মা, আপনার স্ত্রী বা আপনার কাছের কেউ, ঠিক আছে? আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না, দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না। যদি দুঃস্বপ্ন দেখেন, উঠে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই স্বপ্ন আমি দেখেছি, এর অনিষ্ট থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। প্রয়োজন একটু সাদাকা করবেন। আর দান সদকা তো এখন মানুষ কমিয়ে দিয়েছে নাকি? মানুষ সমিতিতে টাকা ঢালতে প্রস্তুত, আল্লাহর পথে দান করতে চায় না। তো এদের সম্পদে কোনো বরকত হবে না ইনশাআল্লাহ। যত বেশি আল্লাহর পথে দান করবেন সম্পদ বাড়বে ইনশাআল্লাহ। তো এখন কিছু মানুষ বলবে যে ধর্ম ব্যবসা শুরু করলো মনে হয়। হ্যাঁ, এটা তো ধর্ম ব্যবসায়ী, আপনার সমস্যা কি? ধর্মের মধ্যেই তো ব্যবসা আছে। ব্যবসা করলে ধর্মকেন্দ্রিকই করতে হবে। ব্যবসা যদি কেউ করতে চায় তাকে ধর্ম মেনেই করতে হবে। অমুসলিম হলে সে আলাদা বিষয়, কোনো মুসলমান যদি ব্যবসা করতে চায় তাকে ধর্ম মেনেই ব্যবসা করতে হবে। কি করতে হবে? মাপে কম দেওয়া যাবে না, সিন্ডিকেট করা যাবে না, তাই না? মাল মজুত করে বেশি দামে বিক্রি করা যাবে না। আছে না এগুলো নিয়ম আছে না? আছে। যখন সমাজে একটা রেট চলছে, দাম চলছে, নিজে ইচ্ছা করে দাম বাড়িয়ে দেওয়া যাবে? যাবে না। তো যদি ব্যবসা আপনি করতেই চান তাহলে তো আপনাকে ধর্ম মেনেই করতে হবে। তো সমস্যা কোথায়? আর আল্লাহর পথে এইসব দান খয়রাত কি ধর্ম ব্যবসার মধ্যে পড়ে? এগুলো তো ইসলামের কল্যাণেই প্রয়োগ করা হবে। মসজিদ করার ক্ষেত্রে, মাদ্রাসা করার ক্ষেত্রে।